ডিম পাউরুটি করছি, অত নিয়ম মেনে সুন্দর করে করছি না। আমি Kumkum. তিন পিস পাউরুটি আছে, আমি দুখানা ডিম একটু লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। তারপরে প্যানের মধ্যে সাদা তেল দিয়ে সে ফেটানো ডিমটাকে ঢেলে দিয়েছি, দিয়ে তার উপরে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর একটু মোজারেলা চিজ দিয়েছি। এবার পাউরুটিগুলোর এক পিঠে ডিম লাগিয়ে ডিমের ওপরেই পাউরুটিটাকে উল্টে নিয়েছি। খুব খিদে পেলে নিখুঁত সুন্দর করে করার দরকার নেই, ইনগ্রিডিয়েন্টস ঠিকঠাক থাকলে আর ঠিকমতো ভাজা হলে সেটা খেলেই পেট ভরে যাবে। এটা রেডি করতে করতেই আমার লেখা একটি কবিতা আমি এখানে বলবো। আমার লেখায় কথালাপ। খুব ভালোবাসলে অকারণ আশঙ্কায় থাকে মন, যদি পাশটি ছেড়ে চলে গেছিস দূরে তুই, তখন যেন মানিস নাই মানিস, বিষণ্ণ বিকেলে ছায়াময় রাস্তার গাড়ি সব গতিময়, তখন একলা মোবাইলের সাথে আমি আলাপের মিঠে সুর ভরিয়ে হাত বাড়িয়ে ধরি। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবার আর শেয়ার করে দেবার অনুরোধ রইল, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবারও অনুরোধ করলাম। ধন্যবাদ।